মধ্যযুগীয় বাংলার এক স্বর্ণালী ইতিহাসের সাক্ষী এই জঙ্গলবাড়ি দূর্গ। এটি ছিল মসনদে আলা বীর ঈশা খাঁর দ্বিতীয় রাজধানী, বারো ভূঁইয়াদের সর্দার, যিনি কখনোই বশ্যতা স্বীকার করেনি মোগলদের। মোগলরা বারবার পরাজিত হয়েছে এখানেই, ঈসা খাঁর কাছেই। সেই বীর ঈসা খাঁ এবং জঙ্গলবাড়ি নিয়েই আজকের গল্প। সেই সাথে জানব কেমন আছে বীর ঈসা খাঁর বংশধরেরা।
এটা ঈশাখার দ্বিতীয় রাজধানী। এই ওনার যুদ্ধটা হয়েছিল 11 সুন্দর পাকুন্দিয়া থানা। আমরা যে ওনার বংশধর, এই হিসাবে আমাদেরকেও এই পর্যটনের পাশে এখানে একটা পূর্ণ বাসস্থান করে দিলে যাতে দর্শনার্থী বুঝতে পারে যে ঈশাখার বংশধর এই সাইডে বসবাস করতেছে।
এই গল্পের কাছাকাছি যেতে হলে আমাদের যেতে হবে কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলাধীন কাদির জঙ্গল ইউনিয়নের জঙ্গলবাড়ি গ্রামে। নরসুন্দা নদীর তীরে এ দুর্গটির অবস্থান। যেতে যেতে জেনে নিই ঈসা খাঁ সম্পর্কে, সেই সাথে তার বীরত্বগাথা। ঈসা খাঁর পূর্বপুরুষদের আদিনিবাস আফগানিস্তান। ঈসা খানের দাদা ভগীরথ বাইস গোত্রের রাজপুত সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিলেন। তিনি অযোধ্যা থেকে বাংলায় আসেন এবং বাংলার সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহের অধীনে দেওয়ানের চাকরি গ্রহণ করেন। তার পুত্র কালিদাস গাজদানি তার মৃত্যুর পরে এই পদটি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। জঙ্গলবাড়ি দুর্গে প্রবেশ প্রাক্কালে চোখে পড়বে এ সুন্দর মসজিদটি। এটি সেই সময়ের মসজিদ যখন ঈসা খাঁ ছিল বারো ভূঁইয়াদের দুর্দণ্ড প্রতাপ। সুফি সৈয়দ ইব্রাহিম দানিসমানদের নির্দেশনায় গাজদানি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং সোলেমান খাঁ নামে নতুন নাম রাখেন। দুর্গের সম্মুখ ভাগে রয়েছে বিশাল পরিখা, যেটি সুরক্ষা প্রদান করত দুর্গকে। মসজিদের সাথে লাগোয়া কবরস্থানে শত শত বছর ধরে শুয়ে আছেন ঈসা খাঁর উত্তরসূরিরা। ঈসা খানের বাবা সোলেমান খাঁ সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহের মেয়ে সৈয়দা মোমেনা খাতুনকে বিয়ে করে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল পরগনা ও পূর্বে মোমেনশাহী অঞ্চলের, যেটি বর্তমানে জঙ্গলবাড়ি দুর্গ, এই স্থানের জমিদারি লাভ করেন। 1529 সালে সরাইল পরগনায় ঈসা খান জন্মগ্রহণ করেন। ঈসা খানের এক ছোট ভাই ইসমাইল খান এবং একটি বোন শাহিন শাহ বিবি ছিল। 1545 সালে শেরশাহ সুরির পুত্র ইসলাম শাহ সুর সাম্রাজ্যের সম্রাট হওয়ার পর সম্রাটের আনুগত্য অস্বীকার করলে সোলেমান খানকে কৌশলে হত্যা করা হয় এবং তার দুই অপ্রাপ্তবয়স্ক পুত্র ঈসা খান এবং ইসমাইল খানকে একদল তুরানি বণিকের কাছে বিক্রি করে দেওয়া হয়।
1563 সালে ঈসা খানের চাচা কুতুব খাঁ বহু অনুসন্ধানের পর তুরানের এক ধনাঢ্য ব্যক্তির কাছ থেকে প্রচুর অর্থের বিনিময়ে দুই ভ্রাতুষ্পুত্রকে উদ্ধার করেন। সেই সময় ঈসা খানের বয়স ছিল 27। বন্ধুরা, এটি জঙ্গলবাড়ি দুর্গের টিকে থাকা একাংশ। এই অন্দরমহলে প্রায় 40টি কক্ষ ছিল, ভীষণ সুরক্ষিত। 1893 সালের ভূমিকম্পে দুর্গটির বেশিরভাগ অংশ ধ্বংস হয়ে যায়।
এই বাড়িটা হলো ঐতিহাসিক একটা স্থাপনা। এটা ঈশাখার বাড়ি, দেওয়ান ঈশা খাঁ মসনদ আলার বাড়ি ছিল। আমরা তারই বংশধর। আমার আব্বা ছিলেন 14তম বংশধর দেওয়ান আমিনদাদ খান, তারই বড় সন্তান আমি। আমার নাম দেওয়ান জামানদাদ খান, আমি 15তম। আমরা চার ভাই এই বাড়িতেই বসবাস করে আসছি দীর্ঘদিন যাবৎ। তো বিগত কিছুদিন পূর্বে এই বাড়িটা প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর সংস্কৃতি মন্ত্রণালয়ের আন্ডারে নিয়ে গেছে। এটা ওনারা সংস্কার সংরক্ষণ করবে। ইতিহাস ঐতিহ্য তো বাংলাদেশে ইতিহাস কোনো সরকারই ইতিহাসের প্রতি কোনো দৃষ্টি দেয় না, ইতিহাস অবহেলিত বাংলাদেশে। তো আমরাও এই না থাকার মতোই কোনো রকম দিনাতিপাত করছি আর কি। শুধু আমাদের নামটাই আছে, ঐতিহ্য বলতে কিছু নাই।
1564 সালে ঈসা খান তার পিতার জমিদারি ফিরে পায়। প্রতিপত্তি লাভ করেন দাউদ খান কররানীর রাজত্বকালে। 1573 সালে দাউদ খান কররানীকে সহায়তা করেন ঈসা খান ত্রিপুরার মহারাজা উদয় মাণিক্যের বিরুদ্ধে। সেই অভিযানটা ছিল চট্টগ্রামমুখী। 1575 সালে সোনারগাঁও সংলগ্ন এলাকা থেকে মোগল নৌবাহিনীকে বিতাড়িত করতে দাউদ খানকে সহায়তা করেন ঈসা খান। 1576 সালে সম্রাট আকবর যখন বাংলা বিজয় প্রায় করে ফেলেছে, তখন ভাটি অঞ্চলের সুরক্ষার স্বার্থে বাংলার প্রভাবশালী জমিদারদের একত্রিত করে মোঘলদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন, যারা বারো ভূইয়া নামে পরিচিত ছিল। সম্রাট আকবর তার বেশ কয়েকজন সেনাপতিকে পর্যায়ক্রমে ঈসা খানকে পরাজিত করার জন্য পাঠান, কিন্তু বীর ঈসা খানের সাথে তাদের সকলেই যুদ্ধে পরাস্ত হন বারবার। ঈসা খানের মৃত্যুর আগ পর্যন্ত মোঘলরা কখনোই বাংলায় শাসন প্রতিষ্ঠা করতে পারেনি। এমনই বুদ্ধিমান যুদ্ধবাজ ছিলেন ঈসা খান, বীর ঈসা খান। আমরা সেই বীর ঈসা খানের ধ্বংসপ্রাপ্ত জঙ্গলবাড়িতে হাঁটছি। একসময় কি ভীষণ সুরক্ষিত ছিল এই অঞ্চল, কতই না বড় বড় দালান ছিল এখানেই। এখন নিতান্তই দারিদ্রতার ছাপ নিয়ে পড়ে আছে একটি ভিটা। সেই জৌলুসের লেশমাত্র নেই।
যেখান থেকে একসময় পরিচালিত হতো বিশাল বিশাল পরগনা, সেই দ্বিতীয় রাজধানী এখন কেবলই নীরব পল্লী। ঐতিহাসিক সেই ব্যস্ততার সাথে এখন কোনো মিলই পাওয়া যাবে না। মাঝে মাঝে অবিশ্বাস্য ঠেকবে। 1597 সালের 5 সেপ্টেম্বর বিক্রমপুর হতে 12 মাইল দূরে ঈসা খান মাসুম খান কাবুলের সম্মিলিত বাহিনী মোঘল সেনাপতি দুর্জন সিংহে বাধা প্রদান করলে দুর্জন সিং সহ বহু মোঘল সৈন্য নিহত হন, অনেকে হন বন্দী। এই যুদ্ধের পর মোঘল বাহিনী ঈসা খানের সঙ্গে সন্ধি করেন। আগ্রায় গিয়ে সম্রাট আকবরের সাথে সাক্ষাৎ করেন ঈসা খান। পান মসনদে আলা উপাধি।
আমার নাম দেওয়ান জামাল দাদ খা, আমি ঈশাখাঁর 15তম বংশধর। আমি ঈশাখাঁর এই যে দ্বিতীয় রাজধানীতে অন্দরমহল যে ধ্বংসাবশেষ যেটুকু আছে, এটার মধ্যে আমরা এই ওনার বংশধর হিসেবে যারা আছি এখানে রাত্র যাপন করি। আর আমার সামনে আছে ওনার দরবার হলটা, এটা ধ্বংসাবশেষে এই আংশিক কিছু আছে। এটা ঈশাখাঁর দ্বিতীয় রাজধানী। এই ওনার যুদ্ধটা হয়েছিল 11 সুন্দর পাকুন্দিয়া থানা, আর ওনার সমাধি গাজীপুর ডিস্ট্রিক্ট কালীগঞ্জ থানা বখতিয়ারপুর। ওনার প্রথম স্ত্রীর নাম সৈয়দা ফাতেমা খাতুন, দ্বিতীয় স্ত্রীর নাম স্বর্ণময়ী। ওনার বাবার নাম রাজা কালিদাস গজদানী সিং, নামান্তরে সুলাইমান কা। ওনারা দুই ভাই ছিলেন, ইসমাইল কা, ঈশা খা। ইসমাইল কা যুবক বয়সে মারা যায়। ঈশা খাঁর দুই ছেলে মুসা খা, মোহাম্মদ কা। তো ইশাকার মুসাকার ছেলে ফিরোজ কা, আদম খা, আর মোহাম্মদ কার ছেলে লোক ইয়াজ মোহাম্মদ কা আর খুদা নিয়াজ কা। তো এভাবে বংশ ধারাবাহিকতাভাবে আমরা এখন 15তম বংশধর হিসাবে এখানে আছি। তবে আমরা খুবই জরাজীর্ণ অবস্থায় আছি। আমাদের যে ঈশাখাঁর যে ঐতিহ্য বা স্মৃতি বা সয় সম্পদ, এই এলাকার বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বুক দখল করে ওনারা লুটপাট করতেছেন। তবে ওনার সরকারের কাছে আমরা বারবার দ্বারস্থ হওয়ার পরে দেও সরকার আমাদেরকে এই কথাগুলো শোনেন না, বা কোনো জনগণও আমাদের এই কথাগুলো শোনেন না। আমরা যদি এই সম্পদের জন্য মামলা করছি, অত মামলাতেও আমাদের কোনো নিষ্পত্তি আসতেছে না, বা আমরা যদি এই সম্পত্তির জন্য কোনো দাবি জানাতে যাও, বিভিন্ন লোকজন আমাদেরকে বিভিন্ন ধরনের কটাক্ষ কথাবার্তা বলে। বা আমি এটাই বলবো যে ঈশাখাঁর একটা বিশাল পরীক্ষা দেখেন সামনে, এই পরীক্ষাটা এই এলাকার লোকজন বুক দখল করে বিভিন্নভাবে ফিশারি চাষ করে খাইতেছে, অথচ এই বাড়ির সম্পদ। আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে এই পরীক্ষাটাকে উদ্ধার করে এই পরীক্ষাটা যদি একটু সংস্কার করে একটু বিনোদনমূলক স্পিডবোট ছেড়ে আপনারা করেন, তাহলে একটা বিরাট সরকারি রাজস্ব আয় উঠে আসবে। এতে সরকারও উপকৃত হবে, পাশাপাশি আমরা ওনার যে বংশধর হিসাবে এইখান থেকে যদি আংশিক আমাদেরকে কিছু দেয়, তাই আমরা ঈশাখাঁর বংশধর হিসাবে সরকারের কাছে কৃতজ্ঞতা পাবো, বা আমাদের জীবিকা একটা উপার্জন উৎস উঠে আসবে। তার পাশাপাশি আমরা ঈশাখাঁর বংশধর হিসাবে এখানে আসি, মনে করেন প্রত্নতত্ত্ব বিভাগ আজ থেকে না হোক আর 2 বছর পরে এটাকে যদি এই সব কিছু ওকে করে বাউন্ডারি টাউন্ডারি দেয়, তখন আমাদেরকে এখান থেকে অন্যত্র চলে যেতে হবে। তখন চলে গেলে অনেক পর্যটকরা এসে ঈশা খাঁর বংশধর খুঁজে, তখন আমরা যদি সরে যাই তা আমরা তো আমাদের পরিচয়টা দিতে পারবো না, বা পর্যটকরা এসে আমাদেরকে খুঁজবে, এইটা পাবে না। আমরা যে ওনার বংশধর এই হিসাবে আমাদেরকেও এই পর্যটনের পাশে এখানে একটা পূর্ণবাসস্থান করে দিলে যাতে দর্শনার্থী বুঝতে পারে যে ঈশা খাঁর বংশধর এই সাইডে বসবাস করতেছে। এটাও আমার এই সরকারের কাছে আকুল আবেদন বা জোর দাবি, আমাদেরকেও যেত ঈশা খাঁর বংশধর হিসাবে সংস্কার করে বা রক্ষা করে।
বার ভূঁইয়াদের একজন প্রতাপশালী চাঁদ রায়। চাঁদ রায়ের বিধবা কন্যা স্বর্ণময়ীকে বিয়ে করে ফেলেন ঈসা খাঁ দ্বিতীয় স্ত্রী হিসেবে। কেদার রায় এবং চাঁদ রায়ের সাথে বন্ধুত্ব শেষ হয়ে যায় ঈসা খানের, কিন্তু দুজনের ভালোবাসা টিকেছিল আমৃত্যু। স্বর্ণময়ীর সম্মানে করেছেন অনেক কিছুই। এই বিয়ে নিয়ে আছে নানা গল্প।
ঈশা খাঁর বংশধর হিসাবে আমার গর্ববোধ হয় যে আমি একজন এই উপমহাদেশের বীর ঈশা খাঁর, সারা বাংলার কাঁপানো একজন বীর যোদ্ধা ছিলেন। মুঘলদের বিরুদ্ধে উনি যুদ্ধ বিদ্রোহ ঘোষণা করেছেন, সেই ব্যক্তির আমি বংশধর হিসাবে বা এই বাড়িতে এই অন্দরমহলে এই ঈশা খাঁর এই দেশ পরিচালনা করতো বা এই রাজ্য পরিচালনা করতো, আজকে সেই রাজ্যের মাঝে আমি বসবাস করতেছি, এতে আমাকে নিজেকে খুবই গর্ববোধ মনে হয়। আমি এটা অনুভব করি যে আজকে আমাদের নির্মম পরিহাস বিদায় আমাদেরকে আজকে এই, হ্যাঁ বলছি,
এখন পুনর্বাসনের কথা একটু বলুন, যেহেতু উনি এটা
নির্মম পরিহাস আমাদের এই ভাগ্য নাই। আজকে যে জায়গায় রাজ্য পরিচালনা করতো সেই জায়গার মধ্যে আমরা এখন ইঁদুরের মতো বসবাস করতে হইতেছে। এটা আমার সরকারের কাছে এটাই আকুল আবেদন যে আমরা যে ঈশা খাঁর একজন সারা বাংলার বীর পুরুষ, উনার বংশধর হিসেবে আজকে আমরা বিভিন্নভাবে নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, এটা যেন সরকার একটু দেখেন। কারণ সরকার তো একটু দেখলে অনেক কিছু হয়ে যায়। আমরা তো কিছু চাই না, আমরা চাই আমাদের অস্তিত্বটা টিকে থাক, আমাদের ঐতিহ্যটা টিকে থাক, আমরা পুনর্বাসন চাইছি। যে আমার হাতে যে পিকচারগুলো দেখছেন, এটা হলো ঈশা খাঁর আর্ট করা থেকে একটা সিঙ্গেল ফটোকপি আমরা করে রাখছি দর্শনার্থীকে দেখানোর জন্য। আর আমার কাছে আরও তিন পিকচার আছে। এটা হলো এই যে সম্রাট আকবরের দরবারে মানসিংহ যুদ্ধ করার পরে যে নবরত্ন সভাটা হয়েছিল সেই সভার ছবি। এখানে কবি আবুল ফজল, সম্রাট আকবর, ঈশা খাঁ মানসিং, প্রতাপাদিত্য বলসেন, কেদার রায়, চাঁদ রায়, বাহাদুর গাজী বীর উত্তম সহ ওনারা উপস্থিত আছেন এখানে এই মানসিংহের যুদ্ধ করার পরে এই ছবি। আর এই ছবিটা হলো ঈশা খাঁর 12তম বংশধর, উনি আমার আব্বার দাদা হইতেন, আমার সম্পর্কে বড় বাপ আজিম জাতকা। আর এটা হলো ঈশা খাঁর সময় একটা পেলা, এটার মধ্যে এই যে পাথরটা সহ, এই পাথরটা সহ এটার মধ্যে সুরে আছেন চারকুল, এগুলা তখন হেকিমি চিকিৎসা হিসাবে ব্যবহার করতো আর কি। তখন তো আর কোনো ডাক্তারি চিকিৎসা ছিল না।
আচ্ছা।
আরবি।
তো সেই পুরনো জিনিসগুলো ধরে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে। এটা যে কেউ, মানে আমার জায়গায় আপনারাও হলে আপনাদের এরকম মনে হতো, এটা কত শত বছরের পুরনো একটা জিনিস আমি ধরে আছি। এই যে দেখুন, এই জায়গাটাতে কালের আবর্তে একটু নষ্ট হয়ে গেছে, একটু ছিদ্র হয়ে গেছে, সেরকম একটা জিনিস আমি ধরে আছি সেই সময়ের। রাজা কালিদাস গজদানি সিং নামান্তর সুলেমান খাঁ, উনি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেন বিভিন্ন ঘটনা উপঘটনায়। তারপরে দেওয়ান ইসমাইল খাঁ এবং দেওয়ান ঈসা খাঁ মসনদে আলা, ওনারা দুবাহি ছিলেন।
দনিশা
এরপর এখান থেকে দেওয়ান মুসা খাঁ, দেওয়ান মোহাম্মদ খাঁ, তারপর থেকে দুজন, এভাবে জ্যামিতিক প্রগতিতে যেভাবে হয় পৃথিবীর নিয়ম অনুসারে, মানুষের জন্ম নিয়ম অনুসারে এইভাবে যেতে যেতে এই রোটা।
মোহাম্মদ খাঁ।
ঈসা খান অজ্ঞাত রোগে তার স্ত্রী ফাতেমা খানের বাড়ি ফুলহরি জমিদার বাড়িতে 1599 সালের সেপ্টেম্বর মাসে মারা যান। শ্বশুরবাড়ির ওই স্থানেই সমাধিস্থ করা হয় তাকে, যেটি বর্তমানে বাংলাদেশের গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বক্তারপুর গ্রাম। তার শ্বশুরও ছিলেন অত্র অঞ্চলের জমিদার, জমিদার মুন্সি মোহাম্মদ নাসির খান। বন্ধুরা, বাংলায় জন্ম নেয়া এক বাঙালি বীরের বীরত্বগাথা শোনালাম। ভিডিওটি কেমন লাগলো এবং কে কোন অঞ্চল থেকে দেখছেন দয়া করে জানাবেন। সেই সাথে সাবস্ক্রাইব না করলেও লাইক করতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, শুভকামনা নিরন্তর।